ভাইয়া এটা আমাদের খুব স্পেশাল, মানুষজন এটা অনেক পছন্দ করে। এটার নাম হচ্ছে পোলেন অন টেক্সচার। এটা যদি এন্ট্রান্স ডোর হয় তাহলে বেডরুম ডোর হবে এটা। হ্যাঁ, আমাদের হ্যাঁ এটার নাম হচ্ছে ইনকা।
এটা হচ্ছে বেডরুম ডোর হবে,
হ্যাঁ, এখানে একটা অ্যানশিয়েন্ট ল্যাঙ্গুয়েজকে রাখা হয়েছে, অ্যাস্থেটিক একটা ব্যাপার। আর্টিস্ট হচ্ছে, এটা কিন্তু অরিজিনাল পিতল দিয়ে করা, অরিজিনাল পিতল, ছয় মিলি পিতল।
গ্রেপ করা।
হ্যাঁ, ছয়। এই পলটা কিন্তু কোনো ভয়ের কিছু নাই, কারণ এটাকে ট্রিটমেন্ট করা আছে। সো আমি এটা একটু ডিফারেন্ট টেকনোলজিতে করা।
আচ্ছা,
এই জায়গাটা অনেক উঁচু, আড়াই ইঞ্চি কাঠকে কেটে করা। আমরা বেশিরভাগগুলো ম্যাট করি, তারপর কেউ যদি চায় গ্লসি, ওভার গ্লসি তো করা যায়।
গ্লসি করা যাবে। হ্যাঁ, এটা হ্যাঁ
এই ডিজাইনে কিন্তু থিকনেস দুই ইঞ্চি থাকা লাগবে ভাই। এন্ট্রান্স ডোরের যদি শক্তি না থাকে দুই ইঞ্চি হলে। এটার নাম অ্যাব্রাডা কেডাভরা, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন।
এটা এন্ট্রান্স ডোরেও হয়, বেডরুম ডোরেও হয়।
সব। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আমরা এই মুহূর্তে আবার কিন্তু ক্যাপরাশ উডল্যান্ডে চলে আসছি। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা খুব সহজ, মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে খুব কাছে। এটা হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ।
আচ্ছা, সারা বাংলাদেশেই তো প্রোডাক্টগুলো নিতে পারে কাস্টমার, তাই না?
জি ডেফিনেটলি সারা বাংলাদেশেই যায়।
আচ্ছা, তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনের পাশাপাশি আমাদের কিছু পুরোনো ডিজাইনও কিন্তু থাকবে, যেগুলো হচ্ছে বরাবর আপনারা দেখেছেন আগে।
হ্যাঁ,
তো ভাই এইগুলা আপনাদের সময় দিতে হয় কেমন, ফার্স্টে যদি একটু আমরা জানতে চাই, ডোর অর্ডার করলে।
ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট তৈরি করতে হলে আপনাকে একটু ভালো সময় দিতে হবে। ধরেন আমাদের চট তৈরি করা থাকে, কিন্তু ডিজাইনটা আর হচ্ছে ল্যাকারটা করতে মোটামুটি দেড় থেকে দুই মাস সময় লাগে যদি হেভি ডিজাইন হয়।
হুম হুম টাইম লাগে, হেভি ডিজাইন।
আর যদি নর্মাল ডিজাইন হয়, কখনো কখনো আমরা এমার্জেন্সি বেসিসে কিছু কিছু অর্ডার নিয়ে থাকি, যেগুলো ধরেন দুই থেকে তিন সপ্তাহে দেওয়া সম্ভব।
আচ্ছা, জাস্ট বলে রাখলাম যাতে আপনারা সময় নিয়ে কাজটা করেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব ইম্পর্টেন্ট কাজটা করতে, যে কোনো ফার্নিচার হোক, দরজা হোক।
সময় নিয়ে কাজটা করেন, খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, ফার্স্টে আমরা এই ডিজাইন থেকে শুরু করি। আপনার বরাবরের মতো এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি চলে ভাইয়ার।
হুম হুম এইটা ট্রান্সফরমার। হ্যাঁ, এটা তো সবাই দেখেছে, এর আগেও ভিডিওগুলোতে আছে।
হুম হুম হুম
তারপর আবার বলি, এটা একটু ডিফারেন্ট টেকনোলজিতে করা। এই জায়গাটা অনেক উঁচু, আড়াই ইঞ্চি কাঠকে কেটে করা হয়েছে এটা।
এটা কি এটাকে আড়াই ইঞ্চি করার পর এটা আছে কত এখন বর্তমানে?
এই এই বাজু যেটাকে বলে, হ্যাঁ এটা দেড় ইঞ্চি আছে, এটা পাকা দেড় ইঞ্চি আছে, কিন্তু মাঝখানে আড়াই ইঞ্চি।
হ্যাঁ, এটা দেড় ইঞ্চি আছে। আচ্ছা, কিন্তু আড়াই ইঞ্চি কাটতে হয়েছে, কারণ দেখেন এখান থেকে এখান কত উঁচা, এখানে কত ডিপ।
হ্যাঁ, আড়াই ইঞ্চি কাটতে আছে। উঁচু, অনেক উঁচু, অনেকটা উঁচু, এখানে উঁচু, এখানে উঁচু, এগুলো সব উঁচু উঁচু আছে।
ভাই আমি একটা জিনিস জানতে চাই, মার্কেটে আমরা নিজেরাই অনেক জায়গায় ভিডিও করি, ঠিক আছে, তাদের সাথে আপনার কোয়ালিটি ডিস্টেন্সটা কোথায় গিয়ে, এটা কি অন্য কেউ করতে পারবে কিনা?
হুম, আমরা বলবো যে অবশ্যই করতে পারবেন না, এবং আসলেও তাই ঘটে, আমাদেরকে অনেকেই ফোন দেয়।
হয়তোবা দেখতে কাছাকাছি হইতে পারে, কিন্তু এটা যদি আপনি কাছ থেকে একবার দেখে ওইটার সাথে কম্পেয়ার করেন তখন আপনি এটা করতে পারবেন আসলে তুলনা।
হ্যাঁ হ্যাঁ শুন ভাই, আমাদের এখানে কিন্তু আপনি ভিডিওতে দেখে তেমন যা বুঝতেছেন তার চেয়েও ভালো বুঝতে পারবেন যদি আপনি ফিজিক্যালি ভিজিট করেন।
হুম হুম ফিজিক্যালি ভিজিট করেন, ওকে।
আমি সবাইকে ইনফ্লুয়েন্স করব যে যেন অবশ্যই স্টোর ভিজিট করে, কারণ স্টোর ভিজিট করলে আপনি ফিজিক্যালি পুরো কোয়ালিটিটা সম্বন্ধে একটা আইডিয়া পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস কেনার সময় কিন্তু অনেকেই বলে যে আসলে মানে নলেজেবল লোকজন বলবে যে একটু দেখে কেনা ভালো। সো আপনারা দেখেন, দেখার সুযোগ তো আছে, আপনারা স্টোর ভিজিট করেন, বারবার লাগাবেন, এটা একবার লাগাবে।
হুম অবশ্যই, দরজা তো আর বারবার লাগাবেন না, সেটাই,
আমাদের কিন্তু ফিফটি ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এত কনফিডেন্ট, একদম বাঁকা ফাটা।
মানে এটা বাঁকা ফাঁকা হইলে রিপ্লেস।
আর আমার ম্যানুফ্যাকচারিং যে প্রসেস আছে এটার ভিতরে কোনো প্রবলেম থাকলে আমি এক্সচেঞ্জ করে দেবো আমার নিজের খরচে।
হুম হুম ওকে, তো নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারেন।
এত কনফিডেন্টলি কেন বলছি, আমরা এটা আসলে প্র্যাকটিস করছি ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়া, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে ব্যবসা চলতেছে ভাইয়াদের।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে আপনাদের সেই ভাইরা যদি কাঠের কোয়ালিটি যদি ধরে না রাখতো তাহলে তো আসলে এত গ্যারান্টি দেওয়া পসিবল না, ঠিক আছে?
না না, সাতচল্লিশ বছরের ব্যবসা আমাদের।
ওকে, আচ্ছা এবার আমরা ডিজাইনগুলো একটু দেখি।
হ্যাঁ, এটাও খুব একটা খুব মানে হিট একটা ডিজাইন। এটার নাম হচ্ছে হেডলেস পিকক। এটা এখানে বার্মাটিকে করা আছে, আমরা সেগুলোও করি, এই কাছাকাছি কালার আসে।
আচ্ছা বারবাটিক ফাইবারটা দেখেন, এই যে ফাইবারগুলো অসাধারণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ফাইবারগুলো দেখ
এটা কিন্তু লং টাইম ধরে আছে, এরপরে আপনি করলে কিন্তু এটা গ্লেজ করা হবে, তখন আরো আরো বেশি চকচক করবে, ঠিক আছে?
লং টাইম। হ্যাঁ, তবে আমরা ম্যাক্সিমাম কিন্তু তৈরি করে থাকি মানুষের লুকটা কিন্তু কোথায় আমরা একটু ধরতে পারি ফিজিক্যালি, মানে আমরা ধরেন প্র্যাকটিক্যালি ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
হুম হুম হুম
আমরা বেশিরভাগগুলো ম্যাট করি, তারপর কেউ যদি চায় গ্লসি ওভার গ্লসি তো করা যায়।
গ্লসি করা যাবে, হ্যাঁ। এরপরে আসি আমরা এটা পল মিক্স।
এটা হচ্ছে জাপানি, হ্যাঁ, পল মিক্স। এইটা হচ্ছে আমাদের আমাদের একমাত্র ক্যাপ্রাশুন দিয়ে এটাকে ইন্ট্রোডিউস করেছে। এই পলটা কিন্তু কোনো ভয়ের কিছু নাই, কারণ এটাকে ট্রিটমেন্ট করা আছে।
হুম আচ্ছা,
সো আপনি ভাববেন যে পল আছে তার মানে আপনাকে হয়তো পরে সাফার করতে হবে, ডেফিনেটলি not.
এটা কিন্তু কেউ করার সাহস করে না, ঠিক আছে?
না, কেউ সাহস করে না।
কেউ করে না যে পল দিয়ে ডিজাইন করবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এইটা আপনার একটা শাড়ি কাটে যেরকম সাপোর্ট দিবে, পলটা সেম সেরকম আরো সেগুন কাঠের পল সাধারণত ভালো পল হইলে ইয়া হয় না।
একই একই ভালো। আসুন ভাই, আমরা বলি, আমরা তো আর এন ডি করি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে কিন্তু এই ডিজাইনগুলোকে ফুটিয়ে তুলি।
আচ্ছা
ফুটাতে হলে আমাদেরকে কাঠের কোয়ালিটি কতটুকু ডেভিয়েট করে ঠিকমতো আনতে হবে, এটা কিন্তু আমরা জানি, আমরা করি, প্র্যাকটিস করি।
আচ্ছা, এরপর আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
হ্যাঁ, এটা বার্মাটিকে, এটা স্প্যানিশ ডিজাইন।
Spanish design, ওকে।
হ্যাঁ, এইটা এটাও এন্ট্রান্স ডোরের জন্য খুবই সুন্দর, বেডরুমেও দেয় অনেকে।
আচ্ছা, এই যে একটা ডিজাইন মেহগুনিতে করা, দেখেন।
হ্যাঁ, এটা মেহগনিতে করা। হ্যাঁ, এটা খুব কমন একটা ডিজাইন, বাট এটাতেও কিন্তু বেশ ভালো ফিনিশ দেওয়া হয়েছে।
হুম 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 ওকে।
হ্যাঁ
আর প্রাইসটা জানতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা কি ডিপ নাকি মানে ডিপ পাল্লা নাকি সলিড পাল্লা?
না, এটা সলিড পাল্লা, এটার ভিতরে আমরা সিএনসি ডিজাইন করেছি থ্রি ডি। এটা কিন্তু থ্রি ডি, এটা বোঝা যাচ্ছে যায় না, বাট আসলে থ্রি ডি।
এটাও কিন্তু থ্রি ডি, বোঝা যাচ্ছে না, কাছ থেকে আসলে কার্ভগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা থ্রি ডি।
হ্যাঁ, এই কর্নারগুলো দেখবেন, কার্ভগুলো দেখবেন।
ওকে, এই পাশটা সলিড দেখেন,
হুম, এটা হচ্ছে সাহা ডিজাইন, এটা তো খুব কমন একটা ডিজাইন, সবাই নেয়।
কমন একটা ডিজাইন।
হ্যাঁ, এইটা ডিজাইনটা কিন্তু কমন আবার আনকমনও।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু এটা কিন্তু ম্যাট সম্পূর্ণ দেখেন,
হ্যাঁ, এটা ম্যাট, এটা কিন্তু সবাই এইভাবে করতে পারে না, ঠিক আছে?
ফাইবারটার কারণে কিন্তু দেখেন অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে, এটা ন্যাচারাল রাখা হয়েছে, এটা কোনো কালার দেওয়া হয়নি।
হুম হুম আচ্ছা, এটা কালার
অনেকে লেখার বলতে কিন্তু ভাবে যে হয়তো বা ডিপ কালার হবে, হ্যাঁ, আসলে কিন্তু তা না, ন্যাচারাল ফাইবার রাখা হয়েছে, এটা ক্লিয়ার লেখার ইউজ করা হয়েছে।
কালার করে ফেলে, হ্যাঁ এটা ন্যাচারাল ফাইবারটাই রাখা হয়। আচ্ছা, যাতে আপনারা ফাইবারটা দেখতে পারেন। এই যে দেখেন এই পিছন সাইডটা,
জি, এটাও কিন্তু খুবই স্পেশাল একটা ডিজাইন।
এই যে এটা, হ্যাঁ
এই ডিজাইনে কিন্তু থিকনেস দুই ইঞ্চি থাকা লাগবে ভাই, এন্ট্রান্স ডোরের যদি শক্তি না থাকে, দুই ইঞ্চি হলে শক্তি হয়।
এটা দুই ইঞ্চি, তার কারণ হচ্ছে এটা এমনভাবে ডিজাইন করা, দেখেন কত ডিপ গেছে এখানে সেন্টারে, ঠিক আছে?
হুম, অনেক ডিপ হয়ে গেছে, অনেক ডিপ হয়ে গেছে। এটার নাম হচ্ছে ওশান্স ফোরটিন।
আর এটার প্রায় কাঠগুলা কি ভাই এরকম যেরকম দেখতেছে কাঠ তো এরকম বাছাই করা কাঠই পাবে কাস্টমার নেক্সট যখন অর্ডার করলে।
ডেফিনেটলি আমরা বাছাই করা ছাড়া কোনো ডোর তৈরি করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কিছু প্রসিডিউর আছে, যে প্রসিডিউর প্রত্যেকটা ফলো আপ করা হয়, ঠিক আছে? সিজনিং মাস্ট, এবং সিজনিংটা প্রপার সিজনিং হতে হয়। ট্রিটমেন্ট দরকার হলে ট্রিটমেন্ট প্রপার হবে, তারপরে বাকি যে আছে এগুলো তো করতে হবেই। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ডোর মেকিংয়ের ব্যাপারটা।
হুম হুম এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, আমরা ডোর মেকিং নিয়ে খুব বেশি এক্সাইটেড থাকি এবং এটাকে সবসময় ভালোভাবে করার চেষ্টা করি। এই জন্য আমাদের ডোরগুলো কিন্তু কোনো ফাঁকা অথবা বাঁকা হয় না। আপনি নিজে অনেক বছর, অনেক দিন ধরে আমাদের এখানে ভিডিও করতেছেন, অনেক পুরোনো ডিজাইন দেখেছেন, কিন্তু এখনো কিন্তু ফাঁকা হয়নি।
হুম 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 এখনো কিন্তু ফাঁকা ফাঁকা হয় না। হ্যাঁ, এই যে ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু অনেক অনেক দিন ধরে আছে, কিন্তু কোনো চেঞ্জ নাই, কিন্তু যেমন দেখেছি এরকমই আছে।
হ্যাঁ, অনেক দিন ধরে আছে, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ হ্যাঁ, এটার নাম অ্যাব্রাডা কেডাভরা, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখেন,
এটা এন্ট্রান্স ডোরেও হয়, বেডরুম ডোরেও হয়, সব থ্রি ডি বেশি, আমরা থ্রি ডিতেই বেশি মানে ফোকাস করি।
সব ডিজাইনগুলো থ্রি ডি বেস করা, ঠিক আছে, থ্রিটাই বেশি।
হ্যাঁ, এইটার নাম হচ্ছে রয়্যাল পেপার ওয়ার্কস। এটা স্পেশাল একটা ডিজাইন, এই ডিজাইনটা অন্য কোথাও হবে না ভাই,
দেখেন এটা এমন মানে এত সময় লাগছে কি বলবো, এটা সিএনসি মেশিনে উঠাইলে মানে মোটামুটি দুই দিন খাইয়ে ফেলছে, চার পাঁচ দিন।
অনেক সময় লাগে, এটা প্রায় চার থেকে পাঁচ দিন লাগে, চার পাঁচ দিন লাগে।
আমি তো দুই দিন কম বলে ফেলছি, ঠিক আছে।
না হ্যাঁ সেটাই ভাইয়া, এটা আমাদের খুব স্পেশাল, মানুষজন এটা অনেক পছন্দ করে। এটার নাম হচ্ছে পোলেন অন টেক্সচার। এই যে এখানে একটু আসেন, দেখলে বুঝতে পারবেন। এর আগের বার আমরা দেখিয়েছি ম্যাট, এবার দেখাচ্ছি ওভার গ্লসি।
এগুলো যখন হাত দিয়ে আপনারা ফিল করতে হবে, তাহলে বুঝবেন না আসলে এটা এমন সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ, ফিল করতে পারবেন। এই এই হ্যাঁ, এই টেক্সচারটা হয়তো অনেকেই ভাববে যে আমি এই ডোরটা তৈরি করব, আপনারা অনেকেই স্ক্রিনশট নিয়ে হয়তো বানাবেন, কিন্তু আমি এটা আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট যে এটা কেউ এভাবে আমাদের মতো করে তৈরি করতে পারবে না।
হুম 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 এটা যে যে পরিমাণ সময় দিতে হবে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো এবং ফিনিশিং, লেকারের ফিনিশিংগুলো অসাধারণ,
জি, অসাধারণ। হ্যাঁ, আমরা এইটাকে অনেক বেশি ফোকাস করি কারণ মানুষজন এটা পছন্দ করে। আরেকটা জিনিস, এটা ডাবল ডোর হয়, সেম জিনিসটাই রিভার্স হয়ে যায়, সো ওইটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
রিভার্স হয়ে যায়, সুন্দর লাগে। যে ডাবল ডোর করতে চান এটা দিয়ে করতে পারেন, ডিজাইনটা কিন্তু ডাবল ডোরের জন্য অনেক বেস্ট।
হ্যাঁ, করতে পারবেন, অনেক বেস্ট।
এরপরে আসবো আমরা আরো কিছু ডিজাইন নিয়ে। এটা দেখেন সিম্পলের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা এইটা এইটা সিম্পল, এটার নাম হচ্ছে ইনকা। হ্যাঁ, এখানে একটা অ্যানশিয়েন্ট ল্যাঙ্গুয়েজকে রাখা হয়েছে, অ্যাস্থেটিক একটা ব্যাপার, আর্টিস্টিক একটা ব্যাপার আনা হয়েছে।
হুম হুম
এইটাতে কিন্তু আপনি এটাকে আমি দুইভাবে ইউজ করতে পারবেন। বেডরুমের ডোরের জন্য সুন্দর, আপনি চাইলে এটাকে ডাবল ডোরও করতে পারবেন, সেম রিভার্স করে এন্ট্রান্স ডোরও করতে পারবেন।
ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, ঠিক আছে।
হ্যাঁ, ইউনিক, এটা ইউনিক,
এরকম ডিজাইন আপনি সচরাচর কোথাও দেখবেন না, যে বাসাতে আপনি না, আমি নিজেই দেখি না কখনো, ঠিক আছে।
কোথাও দেখবেন।
এই ধরনের ডিজাইনগুলো এত এটা এতটা ইউনিক,
জি, এই যে এইটাও ইউনিক। এইটা এটা হচ্ছে গিয়ে সেই মডেলটি হাওয়াই।
এটা ইউনিক। কোনো ডিজাইন রাখা হয় নাই, কিন্তু দেখেন এটা শুধু শুধুমাত্র এটা শেপগুলোকে চেঞ্জ করে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, সরি, এটা আছে।
আর ওই সাইডটা সলিড রাখা হয়েছে, তাই না?
আচ্ছা, এইগুলো খুব কমন ডিজাইন, এগুলো অন্য জায়গায় পাবেন, আমরা বলে দিব এইগুলো পারিমা ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা। তারপর আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ থাকলে এটাও তাদের সাথে আলোচনা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাস্টমাইজ করি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করি, ঠিক আছে।
এটা ডিপ না?
হ্যাঁ, এটা ডিপ পাল্লা, বাট এটা কিন্তু অনেক কমপ্লিকেটেড ডিপ, সো এটা বানানো কিন্তু খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে যেগুলো জয়েন্টগুলো, এটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হচ্ছে।
হুম, হ্যাঁ, ফুল কর্নার্সগুলো অনেক সময় লাগে।
আর
এটার কিন্তু দুই পাশেই একই ডিজাইন, Same design.
আর ডিপের একটা সুবিধা হচ্ছে উভয় সাইড সেম ডিজাইন, ঠিক আছে। ওকে, এই যে ডিজাইন
এটা কিন্তু ভাই আমাদের খুব স্পেশাল একটা জিনিস রিসেন্টলি বেরিয়েছে, সেটা হচ্ছে এটা কিন্তু অরিজিনাল পিতল দিয়ে করা, অরিজিনাল পিতল, ছয় মিলি পিতল।
গ্রেপ করা,
হ্যাঁ, ছয় মিলি থিকনেসের পিতল কিন্তু ডিপ করে বসানো হয়েছে, এবং এটা কালারটা কিন্তু red wine colour.
Red wine colour, okay.
হুম,
দেখেন কত সুন্দর প্লেনের মধ্যে এরকম সুন্দর শেপ ডিজাইন আনা। দেখেন দরজা কিন্তু প্লেন, কাটিং হয় নাই কোনো, সেক্ষেত্রে কিন্তু এটার মানে হেভি রেসটা অনেক বেশি, যেহেতু অন্যগুলো ডিজাইন হয় এটা ডিজাইন হয় নাই। ওই পাশটাও সেম এরকমই প্লেন, দেখেন ডিজাইন নাই বাট প্লেন, মানে ওই পাশের মতোই প্লেন, এটা সেম ভাবে করা যাবে না।
হ্যাঁ, না এটাতে ডিজাইন নেই, বাট কালারটা তো হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এই পাশেও ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, সেম করা যাবে, সেম করা যাবে, এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, তারপরে এইটা তো আমরা আগেই দেখেছি মডেলটি ভেনিস, এটা আমাদের খুব স্পেশাল একটা ডিজাইন। হ্যাঁ, মাঙ্কি মাউথ,
এই যে দেখেন সব এক ডিজাইন।
অসাধারণ ডিজাইন, মাঙ্কি মাউথ। এইটা অনেকের খুব পছন্দ, আমি জানি না কেন, আসলে সাইকোলজিক্যালি হয়তো বা চিন্তা করে অনেকে যদি রিড করে যে দেখা যায় যে এইটার ডিজাইনটা অনেকের খুব ভালো লাগে। আমরা এটার নাম দিয়েছি মাঙ্কি মাউথ।
হুম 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 এটাও তো সেগুন কাঠের উপরে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের উপর করা,
ওকে, আপনারা চাইলে এখানে তো অনেকগুলো কালারে ই করা আছে, কম্বিনেশন করা আছে, আপনারা কালার নিতে পারবেন, সমস্যা নেই।
ভ্যারিয়েশন আনা যাবে। হ্যাঁ, আমরা অনেক ধরনের কালার করে থাকি, একই প্রোডাক্টে বিভিন্ন ধরনের কালার হয়। এটা হচ্ছে ডোকো, পিওর ডোকো।
এই যে দেখেন ডোকো পেইন্ট করা, সলিডের উপর, এটা সলিডের উপর ডোকো পেইন্ট করা, থ্রি ডি ডিজাইন করা।
হ্যাঁ, এই ডিজাইনের নাম, এটা সলিডের উপরে করা, থ্রি ডি করা, এটা কিন্তু থ্রি ডি। হ্যাঁ, দেখলে মনে হবে যে রাউটার মেরেছে, আসলে রাউটার না।
এটা কার্ভ, এই যে কার্ভগুলো দেখলে বুঝবেন এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ থ্রি ডি, এটা থ্রি ডি, এটার নাম হচ্ছে ব্যাজেস।
আচ্ছা, বেজেস
হুম, এটা খুব পিওর ডোকো করে করা। আর এটা হচ্ছে টিক চাম্বলের, এটা ডিপ পাল্লা।
ঠিক স্যাম্পল, এটাও ডিপ পাল্লা, এটা কিন্তু দেখে কেউ বুঝবে না যে ডিপ পাল্লা, ঠিক আছে, এমনভাবে ডিজাইন করা।
হ্যাঁ, বুঝবে না, এটার এই পাশে আর এই পাশে দুই পাশে একই রকম।
দুই সাইডে সেম ডিজাইন দেখেন, যারা শুধু দুই সাইড ডিজাইনের জন্য প্রেফার করেন এগুলো দেখতে পারেন, ঠিক আছে, খুবই সুন্দর।
রাইট রাইট রাইট।
এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু ইউনিক,
এটা সেগুনের উপরে করা, এটা বেডরুমের জন্য ভালো, খুবই
মানে একটা সিম্পলের ভিতরে ইউনিক ইউনিক ডিজাইন করার চেষ্টা করছে ভাইয়া।
সিম্পল। হুম, এইখানে একটা স্পেশাল জিনিস আছে, আমরা এই ডিজাইনটার সাথে ম্যাচ করে আমরা একটা প্যাকেজ বানিয়েছি। এটা যদি এন্ট্রান্স ডোর হয় তাহলে বেডরুম ডোর হবে এটা।
হুম হুম
হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের একটা প্যাকেজ আছে, তিনটা বেডরুম ডোর আর একটা এন্ট্রান্স ডোর মিলিয়ে এই এই চারটার একটা প্যাকেজ আছে পুরো ফুল ফ্ল্যাটের জন্য।
এটা হচ্ছে বেডরুম ডোর হবে। ওকে, প্যাকেজ নিয়ে তো কস্টিং কম পড়বে না ক্লায়েন্টের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে নেন, যে প্রাইস পড়বে তার চেয়ে চল্লিশ হাজার টাকা সেভ হবে যদি আপনি প্যাকেজ নেন।
চল্লিশ হাজার। ওকে,
চল্লিশ হাজার টাকা, চারটা দরজা চল্লিশ হাজার টাকা সেভ হচ্ছে আপনার।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আর এটা হচ্ছে নর্মালি বেডরুম ডোরের জন্য করি আমরা। হ্যাঁ,
এইটা লক কোন সাইডে বসবে?
এটা লকটা হবে এই পাশে।
এই পাশে। যদি ওই পাশে কেউ নেয় সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা এই সাইডে চেপে যাবে।
হ্যাঁ, এটা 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 শিফট হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা ভাইয়ার যে এই যে পিছনে যে রোডটা, এটা চাইলে কিচেনে ইউজ করতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা সুইং ডোর, এটা আমি একটু দেখাই, এটা কিন্তু বোথ ওয়ে। হ্যাঁ, আমি একই ডোর আমি দুই পাশ দিয়েই করবো।
বোথ হয়ে, দুইটা ডোরই বোথ হয়ে।
এটা কিচেনের জন্য ভালো, অনেকে আছে অফিসে লাগাতে চায়, এটা সুইং ডোর বলে এটাকে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, স্পেশালি আমরা এগুলো করি, এগুলো খুবই ভালো করার চেষ্টা করি এবং হয়ও আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো প্রাইস নিয়ে অনেকের কনফিউশন থাকে যে আমরা কেন ভিডিওতে প্রাইস বলি না।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে প্রাইস বলি না because আপনাদের বিভিন্ন রিকোয়ারমেন্টস আছে। হ্যাঁ, ওই রিকোয়ারমেন্টসগুলো তো আমরা এখনও জানি না।
হুম
সো ওই রিকোয়ারমেন্টসগুলোর সাথে একটা ম্যাচ আপ করার জন্য আর হচ্ছে গিয়ে আপনাদেরকে যাতে আমরা আরও একটু ভালো সার্ভিস দিতে পারি, এই জন্য আমরা প্রাইসগুলো বলি না। দেখা যাচ্ছে যে কোনো একটা ডোর দেড় ইঞ্চি লাগবে আপনার, কিন্তু আমরা দুই ইঞ্চি করছি, একটা প্রাইস বললাম আপনার কাছে ওভার প্রাইস মনে হবে, বাট আসলে এটা আসলে কি হচ্ছে, এটা কিন্তু আপনার ফিজিক্যালি অথবা ধরেন আমাদের সাথে কথা বললে আমরা রিকোয়ারমেন্টসের সাথে ম্যাচ করে আপনাদেরকে যখন ডেলিভার করি তখন কিন্তু জিনিসটা আরও ভায়াবল হয়।
হুম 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 ওকে, তো ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু Imo/Whatsapp করা আছে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই Imo/Whatsapp কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। জি জি,
আর যদি আপনাদের পার্সোনাল কোনো ডিজাইন থাকে সেটাও ভাইয়ের সাথে আলোচনা করে আপনি সেই ডিজাইনটা ভাইয়ের কাছ থেকে করে দিতে পারেন।
ডেফিনেটলি।
যদি আপনারা কোয়ালিটিফুল কাজ চান আসলে, ঠিক আছে, প্রাইসটা তো সবচেয়ে সবচেয়ে আমরা আগে থেকে শুনে আসছি যে জিনিস ভালো সে জিনিসের দাম সবসময় একটু বেশি।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা একটু মাথায় রেখে আপনার দরজা তো বারবার লাগাবেন না, সো একবার লাগাবেন, সেক্ষেত্রে আপনার একটু প্রাইস বেশি হলে আপনার ভালো কোয়ালিটিফুল জিনিসটা করেন, ঠিক আছে?
এক্স্যাক্ট। জি
আমাদের কাছ থেকে ইনফরমেশন দেওয়া, তারপরে আপনাদের কোয়ালিটি তো দেখতে হবে।
জি জি।
তো ভিডিওটি মোটামুটি আমরা সব ডিজাইনই দেখিয়ে দিয়েছি, এরপরেও যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।